ফের একবার সময় জানাতে শুরু করেছে মালবাজারের ঘড়ির মোড়ের ঘড়ি। ঘড়ির মোড় মালবাজার শহরের একটি সুপরিচিত জায়গা। স্থানীয়রা তো বটেই, পর্যটকদের কাছেও এই জায়গাটি যথেষ্ট আকর্ষণের। লন্ডনের বিগ বেন যে ঘড়ির টাওয়ার রয়েছে তার আদলেও এখানে একটি ঘড়ির টাওয়ার তৈরি করা হয়। তবে দীর্ঘদিন থেকে সেই টাওয়ারে থাকা ঘড়ি অকেজো হয়ে পড়েছিল। শহরবাসীরা দাবি তুলেছিলেন যাতে খুব দ্রুত এই ঘড়ির মেরামত করা হয় এবং পুরসভার তরফ থেকে কিন্তু শেষমেশ সেই ঘড়ি বদল করা হয়েছে এবং বিগ বেন ক্লক টাওয়ারের আদলে যে টাওয়ারটি ছিল সেটাকেও কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর নতুন করে সেখানে ঘড়ির আওয়াজ, ঘড়ির ঘন্টা বাজতে শুরু করেছে। পুরসভার এই উদ্যোগে খুশি হয়েছেন শহরের বাসিন্দারা।
এটা উন্নয়নের একটা কাজ। এর আগে ঘড়িটা অনেকদিন ধরেই বন্ধ ছিল। আমাদের বোর্ডের ডিসিশন নিয়ে সমস্ত কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আমরা সবাই ডিসিশন নিয়ে ঘড়িটা স্বচ্ছভাবে টেন্ডারের মাধ্যমে ঘড়িটা করলাম। এবার ঘড়িটা হওয়াতে এটা একটা বিউটিফিকেশন বাড়লো, আমাদের মালবাজারের শোভা বাড়লো।
ঘড়িটার মধ্যে একটা ডিসপুট থাকে, যার জন্য আমরা ওই ঘড়িটা আর লাগাইনি। তো আমরা নতুন করে আবার টেন্ডার করে, টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে আমরা ঘড়িটা আবার লাগাই আর কি।
বিভিন্ন এলাকার পর্যটকরা যারা ওই স্থানে আসতেন তারাও কিন্তু সেই ঘড়ির টাওয়ারের সাথে ছবি তুলতেন। শহরের একটি বলা যায় যে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল এই ঘড়ির মোড়। আর দীর্ঘদিন থেকে ঘড়ি বন্ধ থাকায় সকলের মনেই কিন্তু একটা প্রশ্ন উঠছিল, কেন পুরসভা এটাকে সারাই করছে না। তবে শেষমেশ পুরসভার এই উদ্যোগ হাসি ফুটিয়েছে শহরবাসীর মুখে। আবার ঘড়ির মোড়ের ঘড়ি কিন্তু সকলকে সময় জানানোর কাজ শুরু করে দিয়েছে। জলপাইগুড়ি থেকে কৌস্তভ ভৌমিক, কলকাতা টিভি।